ও কাকু আপনি আবার কি কোন, ওটা ইসুমুত হবে না, ওটা হবে স্মার্ট।
মিয়া ভাই, আব্বা মুই কিন্তু হালদিরই বিয়ে করবো।
এ বেটা এই হন, আজকে মোরা যেই বাড়িতে মাইয়া দেখতে যামু এরা কিন্তু অনেক ভালো পরিবারের লোক। তুই তো আবার বলদ বেটা, এগুলো কোনো বলদামি চলবে না, বুঝছো?
হ্যাঁ কাকু আপনি ঠিকই কইছেন, হয় কিন্তু বলদামি করে।
হয় আব্বু, আজগো মুই খুব এস এম এ তারা থাকমু।
আরে পাড়ার ঘরের পাড়া, ওটা এসমেদন না, ওটা হবে ইসুমুত।
ও কাকু আপনি আবার কি কোন, ওটা ইসুমুত হবে না, ওটা হবে স্মার্ট।
আরে হ বেড়া, মুই মুরা মানু কইছি, মোর মোহ উল্টায় না।
আর আবুল্লা হন, তুই কিন্তু ভালোভাবে হাঁটাচলা করবি, তোর লাগে কিন্তু মান সম্মান খোয়া যাবো না দিস.
এ পাড়ার পো পাড়া হন, এরা কিন্তু তোরে অনেক কিছু জিজ্ঞেস করবে, কোনো উল্টা পাল্টা কিছু বলবে না, ঠিক আছে?
হয় আব্বা, হেরা যদি মরে জিগায় আপনার বিয়ে হয়েছে কি না, মুই কিন্তু এলে কমু আপনার বিয়ে হয় নাই।
এ হালার পো হালা, মুই বিয়া না করলে তুই আইছিস কনতে?
ও আব্বা, হেইলে আপনি বিয়ে হরছেন না? আপনি কারে বিয়ে হরছেন?
এ হাবিব বিয়া, এই পাড়ার পো পাড়া কয় কি দেখছো? এ হালার পো হালা, মুই তোর মায়ের বিয়ে করছি, তোর মায়ের বিয়া না হলে তোর মতো ফাড়া ফোলা ফায়দা করছি কেমনে?
এ আব্বা, আপনি মোর লাগে রাগ হরেন কেন? মোরও কিন্তু রাগ হয়। মুই কিন্তু মোর বিয়াতে আপনারা নিমু না। আপনি যে মোর মারে বিয়ে করছেন, আপনি কি মোরে নেছেন? আর একটা কথা, আপনি যে মোর মারে বিয়ে করছেন, এই আর দুনিয়াতে আর কোনো মাইয়া পান নাই? মোর মারে বিয়ে করা লাগবে?
এ বেটা হাবিব বিয়া, এই পাড়ার পো পাড়ার একটু থামাবি?
এবারে বলো তুই একটু চুপ কর। আর হন, এক জায়গায় যাইতেছি, জামা কাপড় গুছিয়ে রাখবি। এ কাকু চলেন। এ কাকু, এ কাকু দেখেন বড়টা কামটা করে কি,
এই পাড়ার ঘরে পাড়া, তুই কামটা হলি কি? বাইর কর।
এটা বাইর কর।
ভাই মিয়া ভাই, মুই একটু ওই যে ইউনস করছিলাম।
এই বলদের ঘরে বলদ, তোর ইন করা লাগবে না? হ্যাঁ
এ মিয়া ভাই, এ মিষ্টির ব্যাগে তো মোর তো দেওয়া যায় না ভাই।
দেখছেন কাকু, ওর কিন্তু বুদ্ধি হইছে। হ্যালো
দাও দাও দাও, আও আও,
এ বেটা, এ তুই আবার ওনার খারাপ হইছিস কা?
এ মিয়া ভাই, এই মোর একটু।
এই যাও, ওই তো ইস্যু করো, আও।
এই ফাড়ার পো ফাড়া, আয় এতক্ষণ ধরে কি হইছে হর আয়।
এবারে বলো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এমন বলদা ফোলা লইয়া যাইলে আল্লাহ জানে মোর মান সম্মানটা কই যায়।
ঠিকই কইছেন কাকু আপনি।
আব্বা, আপনি আবারও বিয়ে করেন, আপনিও করবেন আমিও করবো, দুইজনে আবার বিয়ে করবো। আপনি কিন্তু মোর বাইরে বিয়ে করছেন, এই কালে মোরে নেন না। এখন আপনি বিয়ে করবেন, মুই দেখবো, মোর মিয়া ভাইও দেখবে। আব্বা, বিয়ে হইলা মুই কি এই বাড়ি থাইকা যাবো? আমি যেমন মোর মারে বিয়ে হইলা মোর বার বাড়ি খাই।
এই হাবিব, এই হালার পো হালার একটু থামা।
এই বেটা চুপ কর, অতিরিক্ত করবি না। শোন, ওনারা আসলে দাঁড়ায় সালাম দিবি।
আচ্ছা মিয়া ভাই।
ওরে মোর সুবহানাল্লাহ, এদি মাইয়ার সে মাইয়ার মা একসে সুন্দর, যে বেলি হোক মাইয়ার মায়ের মোর বিয়া করতেই হইবে।
হ্যাঁ মিয়া কাকু, আপনি এদিকে বলেন।
এই বলে সালাম দে, সালাম দে। দেখছো দেখছো, বলো তো কামটা করে কি? এ পাড়া, এ তোরে কি এমনি সালাম দিতে কইছি আমি? হ্যাঁ।
ওরা একটু পরিচিত হইয়া নেই। এই হইলো হাবিব মোর ভাইপো, আর এই হইলে আবুল মোর ছেলে, আর মুই হইলাম
মুই তো মুই কই মুই হ্যাঁ।
এই পাড়া তো পাড়া, এগুলা কি কস?
কেন আপনি তুই কইলেন পাড়ার বউ পাড়া, তাইলে আপনি পাড়া মুই বলা।
এই বেটা চুপ কর, চুপ কর।
আসলে ব্যাং মোর গলাটা একটু রসিক, আম্মে কিছু মনে হইলেন না।
আচ্ছা সমস্যা নেই, এই হইছে মোর মাইয়া।
এই দেখ, ওটা তোর শাশুড় আর ওটা তোর বউ হবে, ওটার দিকে দেখ।
আচ্ছা বেশা, তুমি পোলারে কিছু জিগাই।
আচ্ছা সমস্যা নাই, যা যা জিজ্ঞাসা করার করেন। জানি না আজগা এই হালার পো হালায় মোর মান সম্মান কি অবস্থা হরে আল্লাহ জানে।
আচ্ছা বাবা, তুমি করো কি?
হয় মুই সবই হলি।
তুমি কি লেখাপড়া জানো?
হয় পারি তো। সর সরায়া ঠ ঠ আলিফ বা, হয় পারি।
ঘটনা কি এরম হরে কে? পোলাডা বলদ নিহি? পোলাটা আসলেই বলদ নাকি? আচ্ছা আর একটু জিজ্ঞেস কইরা দেখি।
আচ্ছা বাবা, তুমি বিয়ে হইয়া তোমার বউরে খাওয়াবা?
কে মুই যা খাই হেয়াই খাও। আবা মুই হারে বিয়ে করবো।
এ বলো, তুমি তোর শাশুড়ি।
মিয়া ভাই, আব্বা মুই কিন্তু হাওড়িরই বিয়ে করবো। হাওড়ি আপনার তো বিয়ে হয় নাই, মুই আপনারই বিয়ে করবো।
ধুর মিয়া, কি বলদ পোলা লই আইছেন বিয়া করাইতে, পোলা দি দেখছে বলদ।
ব্যাং, আমি কিন্তু চাইতেন না, মুই কিন্তু একেবারেই খারাপ না। আমি তো স্বামী নাই, চাইলে বিয়েটা মোর লাগি কইতে।
এই কাকু, আপনার মাথাটাও কি গেছে? কি শুরু করছেন আপনারা বাপ করতে নিলে?
বিয়া করবি তোরা বাপ করতে মিললে মরে খাড়া আইতেস এমালা বরে ল।
কাকু, পরিস্থিতি কিন্তু ভালো মনে হইতাছে না, চলেন আমরা এখান থেকে কাইটা করি, চলেন।
করবি আমারে খাড়া। কত বড় সাহস, মোর মাইয়ারে বিয়া করতে আইয়া মোরে বিয়া করতে চায়, বাপ হতে বলদ ফলদ।